এটা বাবু।
Kunal.
Kunal. Welcome back to my YouTube channel from Kaziranga. আমি লাগি Tea Garden Boy। তো আমি এখন সাঁঝে মানে ভাড়া মানে শাদি একটা খাতে আইলে বহুত দূরে মানে ভিতরে গাঁয়ে। তো আমি এসেছি আর আমার লগের কেইটামান আসেছে। আর গাড়ি আমার এই যে রখায় রাখেছি এখানে শাদি ঘরটা। আর এটা শাদি ঘরটা, শাদি ঘরটায় এসেছে, এই যে মানুষ ওলাই আছে। তো বাকি আমি আছি, উত্তম আছে আর ভাইটি আছে একজন। তো আমরা এখন ভিতর ঢুকে আছি আর শাদি ঘর এসেছি। দৌড়া একজন দৌড়া গেল, সব খাই দিলে। আমরা বসেছি ভিতরে। বাকি দিকে মানুষ নাইছে, মানে দেরিকে আইলি তো দেরিকে আসার লগে লগে কি আধা মানুষ ওলাই চলে গেল। আমরা আসে পাইছি, আসার লগে লগে বসে নেই আর খানা খাতে হাঁকাই দিলাম আমাদেরকে। তো কি করবি, উপায় নাই, আর ঢুকে যায় আর খানা খাতে। তো বাকি মানুষগুলা খাই আছে এদিকে। তো সবাই বসে যাইছে খাতেলে, আর আসা লগে লগে খাতেলে স্টার্ট। খাতে দিয়ে দিয়েছে। এটা কি দিয়েছে? মটর পনির সম্ভব, এটা চানা ডাল, এই ঝাল চাটনি, আলু ভাজি আর লগে পোলাও আর বলে পুরি দিবে বলে। ও কুনাল, খাইছ না? উত্তম খাইছে। তো ময়ো অলপ খাই দিওঁ, অলপ আলু ভাজিটো টেষ্ট কৰি লওঁ, ভালে লাগিছে। বাকি ইয়াতে কেটাৰিং পার্টি মানে আছে, খানা দিয়ে আছে এগুলো ছোৱালীগুলো কেটারিং পার্টি। আমি তো ভাবেছিলি বিহু নাচতে আসছে নাকি, এদের সাথে বিহু সিহু প্রোগ্রাম চললো নাকি বলে ভাবেছিলি। তো সবাইকে দেখে আছি, সবাই দিয়ে আছে দিয়ে আছে। তো আমি এখনো গম পাচ্ছি যে ও কেটারিং হয়, ছোৱালী মেখেলা চাদর পিন্ধে কেটারিং গ্রুপের হয়। এই যে বাইদেউ পুরি পাশিয়ে আনে আমাদেরকে এখন পুরি দিয়ে করে দিল, তখন পুরিটাও খাইলি। কুনাল, খাইছো না? খাই বই ওলাই আছে করে আমরা এখন বসে আছি। তো বসে থাকার সময় এদিকে দেখছি নাচে আছে, কিরকম দেখছি না নাচ। শাদি করে আমি আরেকটা বস্তু দেখা পাইলে কি বুড়া গেলে মানে পুরা তাস খেলছে, আর দুটা মানে বুড়া যে গাঞ্জা খায়, আমি তোদেরকে দেখাই আছি। মানে দেখা চলা রে বুড়া গেলে রে পুরা এনজয় হয়ে আছে। তো আমরা এখন শাদি খাই হয়ে যাইছে, আমার পার্টি গুলা সব আছে, দাদা নব গুলা। তো আমরা এখন একটা ঘর যাই, আর বাই বাই।